Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকের ওয়েদারটা পুরো আর্লি ওয়েদার আর কি, প্রচণ্ড খারাপ একটা ওয়েদার। তো আমি এখন কোথায় যাচ্ছি সেটা আমি জানি তোমরা খুব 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 ইন্টারেস্টেড জানার জন্য। হ্যাঁ, সবটাই জানাবো। তো চলো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আর আমিও বেরোই।
আজকে না সবাই বলছিল বৃষ্টি হবে, কিন্তু আমার মন বলছিল না বৃষ্টি হবে, কারণ আজকে আমি না দুটো জায়গায় ঘুরতে যাব বলে ঠিক করে রেখেছি, বাট আজকে আমি কোথায় ঘুরতে যেতে পারবো সেটাই জানি না। যাই হোক, this is don't mind. Anwesha ভিডিওটা ধরতে গিয়ে অন্যভাবে ধরে ফেলেছে, মানে ওর আঙুল চলে এসছে, আর এই কারণে আমি আর ভিডিওটা কাটলাম না। আর দেখতেই পারছো চারিদিকের ওয়েদারটা কেমন একটা ম্যাচমেচে ওয়েদার। বিশ্বাস করো আমার না গরমকালটা খুব ভাল লাগে। শীতকালে এই বৃষ্টি, ঝড়, মেঘলা, কুয়াশা মানে জাস্ট অস্বস্তিকর লাগে, কিন্তু গরমকালে ঝকমকে একটা রোদ, একটা লাইটের যে ইনফেকশানটা দেখায় না, আমার এত ভালো লাগে কি বলবো। যাই হোক, এই রোডটা তোমরা অনেকেই চেনো। আজকে আমার একটু গরিবপুরে কাজ ছিল, তাই গরিবপুরের রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছিলাম। তো যখন গরিবপুরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, জায়গাটা এতটা ভালো লাগছিলো কি বলবো। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি জায়গাটা। তোমাদের সাথে অনেকবার আগে এই জায়গাটা শেয়ার করেছি, আজকে আবার এই কারণেই শেয়ার করলাম কারণ জায়গাটা আমার খুব পছন্দের। তো সেই কারণেই আমি জায়গাটা তোমাদের সাথে শেয়ার করছি। চারিদিকের লোকজন তো সেরকম কেউ নেই, বাট জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর। আর অন্বেষা আর আমি গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, এখন প্রায় বারোটা বাজে, তারপরেও তোমরা দেখতে পারছো ওয়েদারের কি অবস্থা। মানে এতটা খারাপ ওয়েদার কি বলবো, প্রচণ্ড পরিমাণ খারাপ ওয়েদার। আর এদিকে আমি এখানে চলে আসার পর কিন্তু আরও বেশি কেন জানি মনে হচ্ছে মেঘে ঘিরে যাচ্ছে। আকাশে দেখেছো কতটা মেঘ জমেছে, এই এতটা মেঘের মধ্যে মানে মেঘটা কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে। যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে, এখন সেই সম্ভাবনাটা মনে হচ্ছে। বাট আমি কি করে কি করব সেটাই ভাবছি, কারণ এখান থেকে আমার বাড়ি প্রায় আধা ঘন্টার রাস্তা। তো এখান থেকে গাড়ি চালিয়ে যেতে যেতে যদি আমি অলরেডি ভিজে যাই তখন কি হবে? আমি ভিজলে সমস্যা নেই, আমার সঙ্গে যাকে নিয়ে এসেছি সে যদি ভিজে যায় তাহলে কেমন হবে সেটা জাস্ট একটু ভাবো। যাই হোক, যেমন বলা তেমন কাজ। যেহেতু আমি দাঁড়িয়ে পড়েছি তাই এখানে সুন্দর সুন্দর কিছু ভিডিও করবো না এটা হতেই পারে না। এই পরিবেশটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো।
আজকে আমার কাজ ছিল বলতে একটুখানি কাজ ছিল গাইঘাটায় আসার, তো গাইঘাটা তো এসেছি। আর গাইঘাটার এই গরিবপুরের রাস্তাটা তো অনেকটা সুন্দর, যেটা কিনা আমার ভিডিওতে তোমরা বহুবার দেখেছো, আবারও নতুন করে দেখাচ্ছি। তো দেখো চারিপাশটা কিন্তু সত্যি অনেকটা সুন্দর। আর বহুদিন ধরে মানে আসাই হয় না এখন সেরকমভাবে, বাট আজকে কি মনে হলো যে না একটুখানি চলে আসি, গাড়িতে তেল যখন ভরবো এই রোডটায়, তো সেই কারণে চলে আসলাম। আর তোমাদের সাথে রোডটা শেয়ার করি, জাস্ট চারিপাশটা দেখো যে কতটা সুন্দর।
আমি বাড়ির থেকে বেরোবো আর একটু সুন্দর ফটোশ্যুট করবো না, এটা কিন্তু হতেই পারে না। আমি বাড়ির থেকে বেরোলেই সুন্দর সুন্দর ফটোশ্যুট হবে, এটাই স্বাভাবিক। কি জানি প্রত্যেকটা পরিবেশে কি করে আমি মানিয়ে যাই সেটাই বুঝি না। শীতকাল কিন্তু অলরেডি অনেকটা চলে গেছে, তারপরেও আমার গায়ের শীতের কাপড়গুলো খোলা না দেখে তোমরা বুঝতেই পারছো যে শীত আমার এখনও রয়েছে।
শীতকাল আমার আগাগোড়া একবারই পছন্দ হয় না, মানে একেবারেই পছন্দ হয় না। একটা বিরক্তিকর কাল হচ্ছে শীতকাল। তো প্রচণ্ড গরমও লাগছিল, শীতও করছিল, বুঝতে পারছিলাম না কি করব। আর চুলের অবস্থা দেখে বুঝতেই পারছো পুরোপুরি কাকের বাসা, মাথাটা না আঁচড়ালে যেটা হয় আর কি, বুঝলে।
Two thousand years later.
আমি বাড়ির থেকে বেরিয়েছি আর সুন্দর ওয়েদার হবে না এটা হতেই পারে না। দেখো বাড়ির থেকে বেরোতে বেরোতে পুরো মেঘে পুরো ঘিরে গেছে আর কি। ভেবেছিলাম একটু পেট্রোল পাম্পে যাব, আদৌ পেট্রোল পাম্পে যাওয়া হয় কিনা এখন সেটাই দেখার বিষয়। প্রচণ্ড মেঘ করেছে। আর আমি তো আগেই বললাম আমার আজকে একটু প্ল্যানিং ছিল একটু গোবরডাঙ্গায়ও যাওয়া, বাট মনে হয় সেগুলোও কোনো কিছু হবে না। দেখা যাক কি হয়। মানে এই টাইমটা বৃষ্টি হবে কি সিচুয়েশন সেটাই বুঝতে পারছি না, কারণ বৃষ্টি হওয়ার টাইম এটা না। এখনও কিন্তু শীত পুরোপুরি যায়নি আর গরমও কিন্তু পড়েনি, তো এই টাইমটা বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা কেন এত দেখা দিচ্ছে সেটাই বুঝতে পারছি না। তো চলো আর বেশি লেট না করে দেখি বাড়ির দিকে যাই, আর নাহলে কিন্তু আমাদের এখন পুরোপুরি ভিজতে হবে। মেঘে ডাকছে, তোমরা হয়তো সেটাও শুনতে পারছো মেঘে ডাকার আওয়াজ। তো চলো আর লেট না করে যাই বাড়ির দিকে, নাহলে এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে হবে, আর আমি সেটা চাচ্ছি না, কারণ এখান থেকে বাড়িতে গিয়ে আমার একটু বেরোনোরও কথা আছে। বাট বুঝতে পারছি না কি হবে।
তারপর ডিসাইড করলাম যে হ্যাঁ, এবার আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত, কারণ যে অবস্থা, এই অবস্থা যদি আমরা এখন এখান থেকে না যাই তাহলে কিন্তু যখন তখন ঝড় বৃষ্টি নেমে যেতে পারে, আর ঝড় বৃষ্টি নেমে গেলে এখান থেকে বাড়িতে যেতে যেতে অবস্থা খারাপ।
চলো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা যদি কেউ এই জায়গাটায় আসতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের বলে দেবো, পুরোপুরি অ্যাড্রেসও দিয়ে দেবো যে কী করে তোমরা এখানে আসতে পারবে, আর এখানে আসে মানে কি করে এনজয় করবে সেটাও বলে দেবো। আর এখানে কিন্তু পুরোপুরি মাঠের জমি, মানে মাঠের জমি চারিপাশটা একটা আলাদা লেভেলের বেবস আসে। আর এখন আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে নিচ্ছিলাম, কারণ এখন আমার যেতে হবে পেট্রোল পাম্পে, দেন যেতে হবে বাড়ির দিকে। অন্বেষাকে নিয়ে ভেবেছিলাম একটু ঘুরতে যাব, বাট সেটা কি আদৌ হবে সেটাই দেখার বিষয়। তোমরা গেস করে বলো তো যে আমি কি এখান থেকে বাড়িতে গিয়ে বেরোতে পারবো কি পারবো না। যদি জানো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। চলো বাড়ি যাই।
মেঘের অবস্থা প্রচণ্ড খারাপ, সেটা তোমরা দেখে নিয়েছো। তো আর বেশি লেট করবো না, বাড়িতে যাই, নাহলে ভিজতে হবে। তো দেখা যাক কি হয়, ভিডিওটা স্কিপ না করে দেখো, আর প্লেসটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর আমার তো ফটো তোলা হয়ে গেলে চুল ফুল বেঁধে এরকম খোপা করে নিই, সেটা তোমরা অনেকেই জানো।
এ হচ্ছে আমাদের অন্বেষা, সে যখনই আসে তখনই তাকে নিয়ে ঘুরতে যাব, এটাই স্বাভাবিক।
তো চলো যাই এবার বাড়ি।
এবার ঘোরাটা একটু কম হয়ে গেছে। আমি ওকে পেয়েছি তিন দিন কাছে, তো তিন দিনের মধ্যে দুদিন বেরোতে পেরেছি। এমন সময় থাকে আসলে বাড়িতে একটু কাজের চাপের জন্য সেইভাবে বেরোনো হচ্ছে না, বাট একটা টাইম ছিল যখন ও আসলে আমি মনে হয় দিনে একটা ঘন্টাও বাড়িতে থাকতাম না। ওকে নিয়ে এদিকে ওদিকে কোথায় কোথায় যে ঘুরে বেড়াতাম যার কোনো ধারণা ছিল না। ওই যে বললাম আমি ঘুরতে খুব ভালোবাসি, সেটা যেখানেই হোক না কেন, আমি শ্মশানেই চলে যেতে পারি ঘোরার জন্য, কারণ সেই জায়গাটা আমার কাছে স্পেশাল, প্রত্যেকটা জায়গাই আমার কাছে স্পেশাল। তাই নতুন করে আর তোমাদের সাথে সেইভাবে কি শেয়ার করব, কারণ আমার ভিডিও যারা দেখো তারা তো জানোই যে আমি কতটা ঘোরা প্রেমী।
ঘুরতে কতটা ভালোবাসি সবটাই তোমরা জানো, তাই নতুন করে আর কিছু তোমাদের সঙ্গে বলার নেই। চলো যাই বাড়ির দিকে, প্রচণ্ড গরম লাগছে আর ভাবছি এই গরমটা পড়েছে এবার বৃষ্টিটা হবেই, কারণ গরম যখনই পড়ে তখনই কিন্তু বৃষ্টিটা শুরু হয়। আর এই যে শীতকাল যেতে না যেতেই এখন যদি বৃষ্টি পড়ে তাহলে বুঝতেই পারছো কতটা সমস্যা হবে। কেবল কেবল মাঠে সবাই সর্ষে কাটছে, ধান লাগাচ্ছে, এই অটাইমে যদি বৃষ্টি হয় তাহলে কি সেটা মানা যায় বন্ধুরা? তোমরা একটু ভেবে দেখো আর ভেবে বলো যে না আমি যেটা বললাম এটা ঠিক বললাম নাকি ভুল বললাম। যাই হোক চলো আর বেশি লেট করবো না। আর এখানটা একটা নতুন ক্যাফে হয়েছে, যদিও এখনও কখনো আসিনি আমি এই জায়গাটায়, বাট ক্যাফেটা দেখলাম, দেখি একদিন চেষ্টা করব আসার, আর তোমরাও জানিও। আর এদিকে তো আমার একটা জিনিস নেওয়ার ছিল, সেটা তো তোমাদের সাথে বলতে ভুলেই গেছি। তো আমি গুটি গুটি পায়ে যাচ্ছি। হ্যাঁ আজকে আমি যাচ্ছি পানের বরজে। পানের বরজে কেন যাচ্ছি? পান আনতে যাচ্ছি। পানের বরজটা আমি আগে একবার একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম। পানের বরজ বলতে পান আশা করি সকলেই চেনো, নতুন করে আর কাউকে আমার নতুনভাবে চিনিয়ে দিতে হবে না যে পান জিনিসটা কি। পান একটা পাতা যেটা কিনা খায়, পান পাতা। তো এই পান পাতাটা এখানে চাষ হয় আর কি। আর আমাদের বাড়িতে পান লাগে প্রত্যেক সপ্তাহে তিন থেকে চার গোজ। তো সেই কারণে আমি বরজ থেকে পানটা নেওয়ার চেষ্টা করি, কারণ বরজের পানটা একটুখানি ভালো হয় খেতে, আর হচ্ছে তোমার একটু দামটাও কম নেয় আর কি। তো সেই পানের বরজেই আমি যাচ্ছিলাম হেঁটে হেঁটে। আর যেহেতু বৃষ্টি অলরেডি একবার হয়ে গেছে, পুরো রাস্তা পিছল ছিল, তাই হেঁটে যেতে অনেকটা প্রবলেম হচ্ছিলো। তো নেক্সট কোনো ভিডিওতে আবার সুন্দর করে তোমাদের পানের বরজটা শেয়ার করব। আজকেরকার ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতেই হবে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।